করতে পারে না, কত জায়গায় যে ভুল হয় তার কোনো ইয়াত্তা নেই, কিন্তু আল্লাহ করে, আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া 10-12 বছর পড়ে মাওলানা মুফতি হয়ে তারপরে স্টেজে উঠেছি গো, তারপরে স্টেজে উঠেছি। দড়ি বাঁধা হুজুর না, এক হুজুরি দড়ি দিয়ে বাঁধছে আর শুধু জুতো দিয়ে পেটাচ্ছে। সেই হুজুরির বক্তব্য শুনলে আপনার মাথায় কাজ করবে না। এত বড় বড় বাতলিং হাক্কানি আলেমদের বিষয়ে সে দিচ্ছে, আপনি অবাক হয়ে যাবেন। অথচ তার হিস্ট্রি যদি বলা হয় তো নবিয়ানা স্টেজে বলবো না, আপনারা বুঝতে পেরেছেন কোন হুজুর। এ হুজুরের দাপটানে দেখলে আপনার মেজাজ গরম হয়ে যাবে। নবিয়ানা স্টেজে উঠে হাক্কানি আলেমদের বিষয়ে যে কর্মুরচিকর, যে কটু কথাগুলো, মিথ্যে কথাগুলো, বানোয়াট কথাগুলো বলছে, ইতিপূর্বে আমি বলেছিলাম আপনাদের, হাক্কানি আলেমদের বিষয়ে আঙুল তুললে আল্লাহ কোনোদিন সহ্য করে না।
আমার সোনা মানিক ভাই জানে না, ও যুবকেরা জোয়ানেরা, পৃথিবীতে এসেছি, পৃথিবী থেকে বিদায় নেব, কিন্তু যাবা আর আসার মাঝে যে সময় আল্লাহ দিয়েছেন ওই সময়টা যদি ভালো কাজে না ব্যয় করেন, খারাপ কাজে যদি ব্যয় করেন, আল্লাহ কি আল্লাহর কসম করে বলছি, আপনার সময়টা যদি খারাপ কাজে লেগে যায়, কাল কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে কিয়ামতের দিন আসামির কাঠগড়ায় দাঁড় করানো হবে। আল্লাহ বলবে, বান্দা, ওরে আমার বান্দি রে, আমি আল্লাহ তোকে সময় দিয়েছিলাম, ওই সময়টা তুমি কোন কাজে ব্যয় করেছিলে? আমি আল্লাহ তোমাকে অর্থ দিয়েছিলাম, ওই অর্থটা কোন কাজে ব্যয় করেছিলে? সময় অর্থের বিষয়ে আল্লাহ পাক তাকে জিজ্ঞাসা করবে এবং জ্ঞানের বিষয়ে জিজ্ঞাসা করবে। আমি আল্লাহ তোমাকে জ্ঞানী বানিয়েছিলাম, তোমার জ্ঞানটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো? ও সোনা মানিক, বর্তমান যুগ সন্ধিক্ষণে 15,000 না দিলে যাব না, 20,000 না দিলে যাব না, 25,000 না দিলে যাব না, অ্যাডভান্স 5,000 মারতে হবে অনলাইনে কিংবা ফোন পেতে, এমন করে ফোন পেতে মারতে হবে, তারপরে আমি জলসায় যাব।
বর্তমান যুগ সন্ধিক্ষণে চলছে এমন করে পাল্লা পাল্লি, কোন বক্তা কত হাজার
নিতে পারে, কিন্তু আমি যদি কোরআনের কথাগুলো বিক্রি করে দিই, কোরআনের কথাগুলো বিক্রি করি, কাল কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে আল্লাহ পাক আমাকে আসামির কাঠ গড়ায় দাঁড় করাবে। ওরে বান্দা, ওরে বান্দা, আমি তোকে জ্ঞানী বানিয়েছিলাম, ওই জ্ঞানটা তুমি কোন রাস্তায় ব্যয় করেছো?
যদি আমি বলি আল্লাহ আমি মানুষকে কোরআনের কথা বলেছিলাম, নামাজের দিকে ডেকেছিলাম, রোজার দিকে ডেকেছিলাম, আমি এমন করে ভালো কাজের দিকে ডেকেছিলাম, কিন্তু আমার নিয়ত ছিল তো গো সৈয়দপুরে গেলে 25,000 পাবো।
তোমার নিয়তের গোল্লার জন্য, তোমার নিয়তের গড়বড়ের জন্য কাল কিয়ামতের মহাময়দানে তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে, ঠিক কিনা?
করতেছো অ্যাডভান্স 5 লোবো, আর ওখান গিয়ে আরো 20, যদি আমি কমলে তাহলে কিন্তু কিয়ামতের দিনই বুঝে নেব। কিয়ামতের দিনই বুঝবা চাচা, তুমি কোথায় থাকবা তুমি নিজেই তাল পাবা না। তুমি হুজুর, তুমি নিজে কোথায় থাকবা তোমার নিজেরই তাল নেই, তুমি আবার বলবো কিয়ামতে বসবো। বাবু আপনি এসেছেন দাওয়াতে, ধরেন আমি এখান থেকে ডায়মন্ড থেকে আসছি, একটা খরচা তো আছে, আমার গাড়ি খরচা ধরেন 2000 টাকা, 2000 টাকা আমার খরচা। কর্তৃপক্ষ সে ধরুন রিক্সা চালক, কিন্তু বাৎসরিক একটা সভা দেয়, তার আব্বা আমার সলে সব করে, কিন্তু আমি সেখানে কসাই সেজেছি, আমি বক্তা বলো, আমি নামধারী বক্তা, আমি কসাই সেজেছি, 15,000 লাগবে। জি 15,000 জোগাড় করতে গিয়ে ওর মাথার ঘাম পায়ে ফেলতে হয় গো। ধরেন রিক্সা চালক কিংবা একটা ক্ষেত মজুর কিংবা একটা চাষি, একটা চাষি যিনি চাষ করেন, আমরা তো চাষির ছেলে বুঝি, ছোটবেলায় তো ধান কেটেছি, ধান ভেজেছি, পড়ার জীবনেও করেছি কখনো কখনো। সে সময় তো অনেক কষ্ট ছিল, জমি জায়গা অগাধ থাকার পরেও আব্বা টাকা দিতে পারতেন না। কখনো কখনো মানুষের কাজ করেছি, আমি নিজে ধান কেটেছি, ধান বেঁধেছি, বয়েছি, তারপরে বিকেলে টাকা নিয়ে মাদ্রাসায় গিয়েছি। তখন কলকাতায় দমদম মাদ্রাসায় পড়তাম, আমার ভাইয়েরা খুব কষ্ট করেছি। ঠিক আছে, তাহলে আমি সেখান থেকে আসব, আমার গাড়ি খরচা ধরেন 2000, আর আমি যদি কসাই হয়ে বলি আমাকে 15,000 দেওয়া লাগবে, নইলে দাওয়াত নেবো না। তাহলে এই বক্তাকে কিয়ামতে ধরা পড়বে না পড়বে না বলে মনে হচ্ছে? জোরে বলে। আমার কথাই কিন্তু ভুল ব্যাখ্যা নেবেন না, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। কিন্তু
কাল কিয়ামতের মহাময়দানে হাসরের মাঠে কিয়ামতের দিন ওই বক্তাগুলো ধরা পড়বে, তারা কিনা পৃথিবীর জমিনে মানুষের কাছে হক কথাটা বলতো না, দাওয়াতের জন্য হক কথাটা বলতো না। যদি আমি সুদের ব্যাপারে বলি, ও বক্তাই সুদের ব্যাপারে বলি, সৈয়দপুরের মানুষের আমাকে আগামী বছর দাওয়াত করবে না। আমি যদি ঘুষের কথা বলি, ওরা আগামী বছর চাঁদপুরের মানুষের আমাকে নেবে না। আমি যদি জেনার কথা বলি, গানের কথা বলি, আমি যদি মদের কথা বলি, আমি যদি মদ পানের কথা বলি, মদ পান করার কথা বললে বাগজোলার মানুষ আমাকে দাওয়াত দেবে না। ও সোনার মানিকেরা, আল্লাহ নবী তাই বললেন হাদিস শরীফের ভিতরে, যারা পৃথিবীর জমিনে আলেম সেজেছে, বক্তা সেজেছে, জ্ঞানী সেজেছে, অথচ সমাজের মানুষের কাছে তারা হক কথাটা বলে না। নবী আমার পাক জামানে বললেন, এই সমস্ত আলেমদেরকে আগুনের কাছে দিয়ে এদের জিহ্বাগুলো কাটা হবে। তুমি তৈরি থাকো, তুমি তৈরি থাকো বক্তা, তুমি জ্ঞানী, তুমি তৈরি থাকো। হক কথাটা সমাজের মুখে তুমি বলনি, তার জন্য আল্লাহ আল্লাহর কসম করে বলছি, এই সমস্ত বক্তার কথা, এই সমস্ত জ্ঞানীর কথা, যারা পৃথিবীর জমিনে হক কথাটা বলে না।
নবী বলেছেন কর্তৃপক্ষ দাওয়াত করেছে, এ যদি এখন জমি বন্ধক নাই, আর আমি সালাউদ্দিন যদি একে পিষে বাড়ি বসে এর বুকে বসে যদি চোখে ঠোকর মারি, তাহলে কিন্তু এই কর্তৃপক্ষ আমাকে আর কোনোদিন দাওয়াত দেবে না। বলে আমি তো সেই কাজের কাজে, আর তুমি আমার দাওয়াতে এসে আমার বুকে বসে তুমি আমার চোখে ঠোকর মারছো, এ দাওয়াত করবে বলে মনে হচ্ছে? জি, তবে আমাদের আল্লাহ করে, আল্লাহর কসম করে বলছি, দাওয়াত টাওয়াতের দরকার নেই। আল্লাহ করে আব্বাজি যা রেখে গিয়েছে বসে বসে খেলেই চলে যাবে, ব্যবসা আছে। আর মাদ্রাসা তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক করিয়ে নিয়েছেন, চাঁদপুর শহীদ তিতুমীর বালিকা মাদ্রাসা, ওখান থেকে ন্যূনতম কিছু পাই, এইভাবে চলে যায়। ইমামতি করি এক জায়গায়, ওখান থেকে চলে যায়। আর আপনাদের দোয়ায় জলসা তো আছেই। আমি আপনাদের কাছে কর জোড়ে নিবেদন করছি, আমি কিন্তু আল্লাহর কসম করে বলছি, আমি কিন্তু বড়াইত্ব করছি না, আমি বড়াইত্ব করছি না, যা সমাজের মুখে ঘটছে সেই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরেছি। আমার ভাই জানেরা এ কথার আমল করেন, কারণ 7টা বাজতে আর মাত্র 2 মিনিট বাকি। দরুদ শরীফ
আল্লাহুম্মা
একটু বসেন, একটু বসেন, আজানটা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। मुझको पिला देंगे, मुझको पिला देंगे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला देंगे, मुझको पिला देंगे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम, तू आका और मैं हूँ गुलाम। रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो, रब के दुलारे तुम ही तो हो, सबके सहारे तुम ही तो हो। आए नबी जितनी दुनिया में सबसे प्यारे तुम ही तो हो, आए नबी जितनी दुनिया में सबसे प्यारे तुम ही तो हो। भेजी खुदा ने तुझको सलाम।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
भेजी खुदा ने तुझको सलाम, तू आका और मैं हूँ गुलाम। मुझको पिला दे, मुझको पिला दे इश्क का जाम, तू आका और मैं हूँ गुलाम। दुरूद शरीफ अल्लाहुम्मा।
খুব মহব্বতে উচ্চ আওয়াজ। আমার সোনা মালিক ভাই জানেরা, তরুণ নওজোয়ান যুবকেরা, মুরব্বী আনেরা, এ পর্যন্ত যা কিছু আলোচনা করলাম ভাষাগত দিক দিয়ে ভুল হলে সন্তান হিসাবে, ভাই হিসাবে আমাকে ক্ষমা করবেন। আপনাদেরকে আমি একটা দাওয়াত দিচ্ছি, আগামী 10ই অগ্রহায়ণ অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের প্রথম প্রতিষ্ঠান বুইকারা আদর্শ হেফজুল কোরআন মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, আপনারা সকলে যাবেন। এবং আর একটা দাওয়াত দিচ্ছি, আমি একটা প্রতিষ্ঠানের সঙ্গে দীর্ঘদিন যুক্ত, জানেন চাঁদপুর গ্রামে এই এলাকার ভিতরে সর্বপ্রথম একটা প্রতিষ্ঠান গড়ে উঠেছে শহীদ তিতুমীর বালিকা মাদ্রাসা, মেয়েদের আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত আবাসিকভাবে মেয়েরা পড়ে, অনেক এতিম বাচ্চা, অসহায় বাচ্চারা আছে। আপনারা আগামী 30শে নভেম্বর ও 1 ডিসেম্বর 14 এবং 15ই অগ্রহায়ণ মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, সকলকে দাওয়াত করছি, সকলে যাবেন।